হ্যালো বন্ধু, যে আপনারা দেখছেন সেগুন এবং মেহগিনি গাছের বাগান। এইগুলোর বয়স প্রায় দুই থেকে আড়াই বছর মতো। এইগুলো বড় বড় হতে সময় লাগবে প্রায় প্রায় কুড়ি বছর। তো বন্ধু, এইরকম যদি আপনারা একটা একটা করে প্রজেক্ট করেন তো ভবিষ্যতে ভবিষ্যতের জন্য খুবই উপকার। এইগুলো কুড়ি বছরে তারা একটা গাছ থেকে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা পাওয়া যাবে কম করে। তা আপনারা যদি একশো পিস গাছ লাগান, তো একশো পিস গাছ, সেখান থেকে একটা ভালো অ্যামাউন্ট পাওয়া যাবে। এইরকম এক একটা ছোটো প্রজেক্ট যদি মনের মধ্যে আইডিয়া নিয়ে করা যায় তো জীবন জীবনের পক্ষে চালানো খুবই সহজ হয়, সহজ হয়ে উঠবে।